আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজ দেখাবো স্যামসাং লেজার প্রিন্টারের এই যে কার্টিজ বা টোনারের প্রিন্ট করার পর পেজের মধ্যে ব্ল্যাক লাইন, অর্থাৎ একটি শিট যখন আমরা প্রিন্ট করি পেজের মাঝখানে দুটি বা তিনটি কিংবা চারটি লাইন, এই যে অবাঞ্ছিত লাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিভাবে দূর করা যায় সে বিষয় নিয়েই আজ আমাদের ভিডিও। এই যে আমি রেড মার্ক করে দেখিয়েছি, এই লাইনগুলো একটি পেজের মধ্যে তিনটি বা চারটি, অর্থাৎ একের অধিকও অনেক সময় থাকতে পারে। এই দাগগুলো কিভাবে দূর করা যায় সে বিষয় নিয়েই আজ আমাদের ভিডিও। পেজগুলো কিন্তু অত্যন্ত সুন্দর করে প্রিন্ট হয়, কিন্তু এর মাঝখানে দুই তিনটি লাইন যেগুলো অপ্রয়োজনীয়, তারপরও এগুলো প্রিন্ট করার সময় চলে আসে। এই দাগগুলো কিভাবে দূর করেছি অবশ্যই একদিন কাজে লাগতে পারে। দেখুন, ক্লিন করার পর কোনো দাগ নেই। খুবই সহজ একটি কাজ, যদি আপনার technical knowledge থাকে তাহলে ঘরে বসেই কাজটি করতে পারবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Earning From Learning চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের প্রত্যেকটি ভিডিও অর্থ উপার্জন বিষয়ক পরামর্শ এবং অনলাইন আউটসোর্সিং কিংবা অফলাইন প্রাত্যহিক জীবনের প্রত্যেকটি কাজ থেকে কিভাবে টাকা আয় করা যায় সে বিষয়গুলো নিয়ে তৈরি করা হয়েছে। কাজেই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা রাখি কাজে লাগবে।
একটি কথা এখানে বলে রাখি যে বৈদ্যুতিক যন্ত্রপাতি মেরামত কিংবা চালানোর সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। প্রিন্টার থেকে এভাবে টোনারটি বের করে নিয়ে আসার পর আমরা এখন টোনারটি খুলব। এই কার্টিজগুলো বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায় বিভিন্ন দামের এবং বিভিন্ন কোম্পানির, কিন্তু একবার অন্ততপক্ষে এভাবে রিপেয়ার করে কিংবা যদি পুরাতন কোনো টোনার বা কার্টিজ আপনার কাছে থেকে থাকে তাহলে দুইটি বা তিনটি টোনার খুলে কাস্টমাইজ করে একটি টোনার ভালো করতে পারেন বা চেষ্টা করে দেখতে পারেন। আমার মনে হয় কাজ হয়ে যেতেও পারে। টোনারটি পুরোটি খুলব, এর রোলার সহ আনুষঙ্গিক কিছু ডিভাইস আমরা চেঞ্জ করব। আমাদের কাছে আরেকটি টোনার ছিল পুরাতন।
এই টোনারটি প্রথমে আগে খুলে নেব। দেখুন, টোনারের দুই পাশে স্ক্রু দিয়ে এ পাশে তিনটি এবং নিচের দিকেও এই যে এখানেও দেখেন, এখানেও তিনটি স্ক্রু আছে। এছাড়া ছোট্ট ছোট্ট কয়েকটি লক আছে। এটি খুব সহজ কাজ, একবার যদি আপনি খুলতে পারেন তাহলে আপনার কাছে সত্যি ভালো লাগবে। আমি রেড মার্ক করে দেখিয়ে দিলাম, এগুলো হচ্ছে লক এবং স্ক্রু। তিনটি স্ক্রু এবং সাথে একটি লক আছে। এই স্ক্রুগুলো খোলার পর আপনি লকটি খুলে অতি সহজেই দুই পাশ থেকে এগুলো খুলে ভিতরের টোনারের যে রোলার, অন্যান্য যে আপনার অংশগুলো আলাদা করতে পারেন। প্রথম অবস্থায় আপনাকে একটু ঝামেলায় ফেলতে পারে, কারণ এগুলো খোলার পর এর ভিতরে যে পেনিয়ামগুলো আছে, যে হুইলগুলো অর্থাৎ যে চাকাগুলো আছে, হুট করে খুলে পড়ে যেতে পারে। কাজেই যদি প্রথম অবস্থায় আপনি এই টোনারটি কখনো খুলে থাকেন তাহলে অবশ্যই সাবধানে খুলবেন। পেনিয়াম আছে যেগুলো খুলে পড়ে গেলে হয়তো আপনি লাগাতে পারবেন না। এই যে এইভাবে ক্লিপগুলো খুলতে থাকুন, বেশি জোরে প্রেসার দেওয়ার দরকার নেই। খুব সাবধানে আস্তে আস্তে একটু হালকা প্রেসার দিলেই এগুলো খুলে আসে, খুবই সহজভাবে খুলে আসে। হুট করে যদি আপনি জোরে প্রেসার দেন তাহলে হয়তো ভেঙে যেতে পারে। এই রোলার পার্টটি এবং সামনের ফ্রন্ট পার্টটি খোলা প্রথম দিকে একটু আপনাকে ঝামেলা মনে হবে। জাস্ট কিছু লক সরিয়ে ফেললেই অতি সহজেই এই সামনের রোলারটি খুলে ফেলা সম্ভব। এরপর একদম নরম, সাধারণত গেঞ্জির কাপড় নরম হয়ে থাকে, গেঞ্জির কাপড় দিয়ে এবং ব্রাশ দিয়ে প্রিন্টারের টোনারের এই প্রত্যেকটি অংশ খুব ভালো করে ক্লিন করতে থাকুন। একদম আস্তে আস্তে ক্লিন করুন, বেশি জোরে ঘষার দরকার নেই, কারণ তখন স্ক্র্যাচ পরে আবার উল্টো ঝামেলা হতে পারে।
আমি ব্রাশ দিয়ে আস্তে আস্তে এভাবে ক্লিন করেছিলাম। টাকা বাঁচানোর হিসাব। একজন টেকনিশিয়ানকে ডেকে আনলে আপনাকে 500 থেকে 700 টাকা দেয়া লাগতে পারে। আপনার যদি technical knowledge থাকে তাহলে অতি সহজে কাজটি করতে পারবেন। টোনার না কিনে এভাবে রোলার রিপ্লেস করেও টাকা সেভ করতে পারেন। এভাবে প্রাত্যহিক জীবনের প্রত্যেকটি কাজ থেকে অর্থ সাশ্রয় করতে পারেন। কিন্তু একটি বিষয় লক্ষ্য রাখবেন, এই কালিগুলো কিন্তু খুবই মারাত্মক। আপনার গায়ে কিংবা গেঞ্জিতে কিংবা আপনার শার্টে যদি এগুলো লেগে যায় তাহলে খুবই বিশ্রী অবস্থা। কাজেই সাবধানে ক্লিন করা উত্তম।
এরপর কাজ শেষে আপনি টোনারটি সেট আপ করুন। আগের মতোই আস্তে আস্তে রোলারগুলো, উপরের কাভার, দুই পাশের সাইড কাভার লাগিয়ে দিন এবং স্ক্রুগুলো যথাযথ স্থানে লাগিয়ে দিন। দেন আপনার কাজ ফিনিশড। এবার আমরা টোনারটি প্রিন্টারে সেট করলাম। এবার একটি কাগজ আমরা দিয়ে টেস্ট করব। এখানে একটি কথা বলে রাখি যে ঠিক এই অবস্থায় প্রথম দিকে 2-3টি পেজ হয়তোবা নষ্ট হতে পারে, অর্থাৎ ময়লা বা আলাদা কোনো কালো স্পট আসতে পারে, কাজেই টেনশন নেওয়ার দরকার নেই। 3-4টি পেজ মূলত আপনি নষ্ট করবেন। এই যে আমি প্রথমে কয়েকটি পেজ প্রিন্ট করলাম, খুব ভালো প্রিন্ট হয়নি। একটু পরেই আমি একটি ফাইনাল নিউ পেজ প্রিন্ট করেছি, অত্যন্ত সুন্দরভাবে একদম ক্লিন একটি প্রিন্ট হয়েছিল এবং মাঝখানে যে ব্ল্যাক লাইনগুলো ছিল এগুলো কিন্তু একটিও আসেনি। আমার মূলত 3-4টি লাইন ছিল, একটি লাইনও এখানে আসেনি। অত্যন্ত সুন্দরভাবে প্রিন্ট হয়েছে এবং লাইনগুলোও দূর হয়েছিল। জুম করে দেখানোর চেষ্টা করছি। কাজেই বলতে পারি, চেষ্টা করতে দোষের কি।
ধন্যবাদ। যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
Thanks for watching. Please subscribe, like and share.